ধর্মঘটের নামে যে ঘটনা সংঘটিত হয়েছে এটা রাজনীতি নয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সারা রাজ্যের অংশের মানুষ তার প্রতিবাদ করেছে এবং তাতে সোচ্চার হয়েছে আমাদের সরকার আমাদের দল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকেই আমরা বলেছি যেটা কাম্য না কোনো অবস্থাতে শান্তিপ্রিয় আন্দোলন এভাবে হতে পারে না সুতরাং এই আন্দোলনের মাধ্যমে এই উশৃঙ্খলতা তৈরি করে অস্থির পরিবেশ তৈরি করে কখনো কেউ তার লক্ষ্যে এগিয়ে যেতে পারে আগের দিন এখন আর নেই আজকে মোদীজির ভারতবর্ষ আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আজকে ভারত পৃথিবীর তৃতীয় বা চতুর্থ অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে সমস্ত ক্ষেত্রে ভারত আজকে এগিয়ে গেছে আমার আহ্বান থাকবে যারা এই বিচ্ছিন্নতা বাদী শক্তি এই ধরনের অগণতান্ত্রিক ভাবনা যাদের মধ্যে রয়েছে তারা এই সমস্ত ধ্যান ধারণা থেকে দূরে সরে এসে গণতান্ত্রিক ধ্যান ধারণায় বিশ্বাস রাখবে এবং আগামী দিনে এই রাজ্যকে আমরা কি করে এগিয়ে নিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে যারা সম্পন্ন মানুষ তারা কখনো এই ধরনের ঘটনাকে সমর্থন করতে পারে না আমরাও সেটা থেকে